আবু নাসর আশরাফির উপরে হামলা আপনি কিভাবে দেখছেন আমাদের উপরে অনেক সময় আজাব এবং গজব আসে এই আজাব আর গজবকে পৃথিবীর কিছু মিডিয়া এটাকে প্রাকৃতিক দুর্যোগ এই কথাটা তারা ব্যবহার করে এ কথাটি শির্ক পৃথিবীর বা প্রাকৃতিক শক্তির কোন শক্তি নেই যে আপনাকে আমাকে শাস্তি দিতে পারে বরং শাস্তিটা আসে কার পক্ষ থেকে তুফান ঝড় টর্নেডো বন্যা মহামারী সবকিছু এটা আল্লাহর পক্ষ থেকে আসে আর এটা কেন আসে এটা মানুষের কামাই করা পাপের শাস্তি এত আজাব গজবের পরেও মানুষ প্রতিনিয়ত পাপের রাস্তাকে আবিষ্কার করে পাপকে তারা প্রমোট করে পাপের রাস্তাকে তারা সারতে চায় না জিনা ব্যবিচার ফাহেসা অত্যাচার অবিচার সমাজে আমরা করেই যাচ্ছি করেই যাচ্ছি যার কারণে মাঝে মধ্যে আমাদের উপরে গজব পাঠানকে আল্লাহ রব্বুল আলমিন গজব দেন যোগে যোগে আল্লাহ এটা দিয়েছেন মানুষকে সতর্ক করার জন্য একটা পরিবার খুব সুন্দর চলছে কিন্তু পরিবারের মধ্যে হঠাৎ বিপদ নেমে আসে নেমে আসার পরে আমরা অনেক সময় অনুধাবন করতে পারি না যে এটা কেন আসছে অথচ বোঝা উচিত ছিল যে নিশ্চয়ই আমার কোনো পাপের কারণেই কি এটা হয়েছে অথবা আল্লাহর পক্ষ থেকে আমার উপরে পরীক্ষা নেমে আসছে আল্লাহ পাক বলছেন ওলা নবলু ওয়ানুম মিনাল খাউফি ওয়াল অল ওয়া ও মিনাল আমওয়ালি ওয়াল আংফুসি ওস অবিরি সাবিরিন আল্লাহাক বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফ আমি তোমাদেরকে মাঝে মাঝে ভয় দেখাব ভয়ের মধ্যে ফেলে দিব তোমাদের সম্পদের ক্ষতি করব, তোমাদের সন্তানের ক্ষতি করব, তোমাদের জানের মালের কি করব, ক্ষতি করব, তোমাদের ফসলের জমিকে আমি নষ্ট করে দিব কেন করি তোমাদের পরীক্ষা করার জন্য তোমরা কতটা আমার প্রতি কি দৃঢ় এবং স্থির থাকো বিপদে পড়লে আল্লাহর কাছে ধন্না দেয় বিপদ চলে গেলে আবার আল্লাহকে ভুলে যায় এই রকমের মানুষ আমাদের সমাজে আছে না নাই দেখবেন কোনো বিপদ হয়েছে তখন বাজার থেকে দশ কেজি জিলাপি কিনা জুম্মার দিন দোয়া চায় কিন্তু নিজে নামাজ পড়ে না এরকম নাই এটা খুব এটা খুবই ধোকাবাজি আল্লাহর সাথে বিপদে পড়ছে এখন আল্লাহকে ডাকতেছে বিপদ চলে গেলে আর আল্লাহর কথা মনে থাকে না আল্লাহকে ভুলে যায় অভাবে ছিল আল্লাহকে খুব ডাকত দান সদাকা করতো অভাব মুক্ত হয়েছে এখন আর আল্লাহর কথা কি নাই মনে নাই মনে করতেছে আমার সম্পদ এগুলো আমার পরিশ্রমের কামাই করা অথচ পাক বলছেন আমি যদি তোমাকে না দেই তোমাকে দেওয়ার ক্ষমতা কারো নাই ছেলে মেয়ে সম্পদ যৌবন কে দেয় সম্মান কে দেয় সম্মানিত হওয়ার পরে আল্লাহকে ভুলে যায় অহংকার মনে করো আমার যোগ্যতা দিয়ে আমি সম্মানিত হয়েছি পৃথিবীতে অসংখ্য মানুষ যোগ্যতা ছাড়াও সম্মান এটা দেয় কে আল্লাহ পাক দেখেন হজরতে বেলাল তালা আনহু তখনকার সময়ে তিনি একজন কৃতদাস সমাজের অবস্থায় যদি তাকে আপনি হিসাব করেন তিনি কোনো ব্যবসায়ীও ছিলেন না তার একটা নিজের বাড়িও নাই ছিল না আরেকজনের বাড়িতে কৃত দাস হিসাবে বিকৃত কৃত দাস অর্থাৎ তাকে বিক্রি করা হয়েছে উমাইয়ার কাছে কিন্তু আপনারা বলেন তো ইমান আনার কারণে বেলালের দাম বেশি না উমায়ের দাম বেশি বেলাল বেলাল নাম শুনলেই মানুষের কাছে একটা ভালোবাসার কি আশ্চর্য হবেন বেলালের কণ্ঠ এত সুন্দর ছিল যার কারণে তুলনামূলকভাবে আফ্রিকার মানুষের কণ্ঠ কি অনেক সুন্দর হয় আপনি নেটে ঢুকলে দেখবেন আফ্রিকার কারীদের কণ্ঠ মানুষগুলা কালো কিন্তু কণ্ঠগুলা অসাধারণ আল্লাহ একবার তাদের কণ্ঠে তেলাওয়া শুনলে মনে হয় যেন আকাশ থেকে কোরআন হচ্ছে এই মর্যাদা কে দেয় আল্লাহ পাক তাহলে বিপদ আসে আমাদের পাপের কারণে আমরা পাপ ছাড়ি না একটা সমাজে তখনই বিপদ আসে যখন সমাজের লোকেরা জিনা ব্যবিচার ধর্ষণ হত্যা জুলুম অত্যাচার এমন কি মানুষের হক নষ্ট করা শুরু করে দেয় তখনই নেশা করে তখন ওই সমাজে গজব দেখে আল্লাহরুল আলমিন বলছেন আই আলাদি স্থলে এবং জলে যে বিপদ বিপর্যয় আসে এগুলা সবই মানুষের কামাই করা মানুষের পাপের শাস্তি হলো স্থলে এবং জলের বিপদ এটা যুগে যুগে আসছে এটা এক এক নবীর আমলে পাক এক এক ধরনের গজব এবং বিপদ কি দিয়েছেন আলা ইসলামের সময় পাক বন্যা দিলেন কি দিলেন বন্যা লোকেরা ঠাট্টা করলো যে বন্যা হইলে কদ্দূর হবে আমরা পাহাড়ের উপরে চলে যাব হজরত নুয়াল ইসলাম বলেন পাহাড়ও ডুবে যাবে কয় পাহাড়ের উপরে বড় বড় গাছ আছে গাছের উপরে উঠবো তিনি বললেন গাছও ডুবাই দিতে পারে কে তখন তারা ঠাট্টা করে বলল গাছও যদি ডুবে যায় তুমি কি বাঁচবা তুমিও তো মরে যাবা অথচ নুয়াল আসলামকে বাঁচাইছেন কে পাক। শোনেন যার হায়াত আছে সে কখনো মরে না আপনি ইন্ডিয়াতে একটা বিমান বিশাল বোয়িং সেভেন এইট সেভেন বিশাল এক বিমান দুর্ঘটনা ঘটল দেখছেন না আপনারা উডয়নের দশ সেকেন্ডের মধ্যে বিপদে পড়ছে মাটিতে আসার সুযোগও পায় নাই বিমানটি প্রথমে একটা বিল্ডিং এ পড়ছে এটার থেকে স্লিপ খেয়ে আরেকটা বিল্ডিং এ গেছে ওইটার থেকে আরেকটা বিল্ডিং এ গেছে পুরা বিমানে জ্বালানি ভর্তি ছিল মাত্র উড্ডয়ন হয়েছে এখনো জ্বালানির খরচ হয় নাই যত লোক ছিল সব মারা গেছে অসংখ্য দেহ খুঁজে পাওয়ারও সুযোগ নেই কিন্তু এখান থেকে একজনকে বাঁচায় দিয়েছে কে আপনি কি চিন্তা করতে পারেন একটা বিমানের একটা অংশ বাকি নেই জলে সারখার হয়ে গেছে আবার দেখেন বিমানই ছিল না দুপুর বেলা বাদ খাইতে বসছে হোস্টেলের মধ্যে ছাত্ররা মেডিকেল কলেজের একটা হোস্টেল এরা তো বিমানে উঠে নাই এরা দুপুর বেলা এদের মধ্য থেকে মারা গেছে তারা কি জানতো তারা কি জানতো যে এখানে খাইতে বসলে আমরা মারা যাব কেউ যদি জানতো এই বিমানে উঠলে আমরা মারা যাব, তারা কি বিমানে উঠতো আরও আশ্চর্য হবেন একটা পরিবার তিনটা সন্তান মা এবং বাবা কয়জন হইছে বাচ্চাদেরকে ইংল্যান্ডের উন্নত মানের স্কুলে লেখাপড়া করাবে এই উদ্দেশ্যে ইংল্যান্ড চলে যাচ্ছেন ওরা বাচ্চাদেরকে নিয়ে ওখানে পড়ালেখা করাবে পুরা ফ্যামিলি বিমানে উঠেও সেলফি পোস্ট করছে কিন্তু যাইতে পারছে তারা কি জানতো যে এখানে গেলে তারা মারা যাবে আপনি যদি জানতেন যে সামনে আপনার বিপদ আপনি কখনো এক পা সামনের দিকে দিতেন না এটা একমাত্র জানেন কে তাহলে জীবন মরণ এটা কার হাতে এই ফয়সালাটা কার আল্লাহ পাহাকের হাতে মাওলানা সৈদ আবুল আলম রাহিম তাকে ফাঁসির রায় শোনানো হলো ফাঁসির রায় মানে তো মৃত্যুদণ্ড নাকি মরা তিনি ফাঁসির রায় শোনার পরে আদালতে দাঁড়িয়ে বলেছিলেন মৃত্যুর ফয়সালা আকাশে হয় মৃত্যুর ফয়সালা জমিনে হয় না মৃত্যু দণ্ডের রায় লিখার পরে একজন আসামি বলতে পারে যে মৃত্যুর ফায়সালা আকাশে হয় এটা জমিনে হয় না ইমানটা কেমন লাগবে কিন্তু আশ্চর্যজনক ব্যাপার মৃত্যুদণ্ডের রায় লেখার পরে ঘোষণা দেওয়ার পরও তাকে ফাঁসি দেওয়া যায় নাই তারে বাঁচায় দিছে কে আমাদের এটিএম আজহারের কথাটা চিন্তা করেন তো এটিএম আজহারকে রায়ের পর রায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এটা আপনারা জানেন তো এখন তিনি কোথায় উম আকাশ তাহলে বলেন তো মৃত্যুর ফয়সালা কোথায় হয় আকাশে হয় আকাশে হয় এটা জমিনে হয় না এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলছেন আমি তোমাদেরকে বিপদ মসিবত দিয়ে পরীক্ষা করি সন্তান অসুস্থ হইলে আল্লাহকে গালাগালি করে এমন মা বাপ আমাদের সমাজে আছে না না এটা করবেন না বাচ্চা অসুস্থ হইলে বেশি বেশি আল্লাহরে গালি দেবে আল্লাহ তুই বুঝি আমার সংসারটাই সহ দেখলি তুই বুঝি আমার ছেলে মেয়েরই দেহস এরকম বলেনি চিন্তা করছেন কত বড় তো হোমত দেওয়া হয়েছে আমার ছেলে মেয়ের উপরে আল্লাহর কু নজর পড়ছে জালে আল্লাহ কি কারোর প্রতি কু নজর দেয় আল্লাহ যদি কারোর প্রতি কু নজর দেয় তাহলে এই মানুষের কি অস্তিত্ব থাকবে কিন্তু বলে দিচ্ছে না এটা কখনো বলা যাবে এই জন্য আলাফাক বলছেন ওলানাব্লো অন্যনাকুম বিশেষ ইমমিনাল খাউফিম অল জোয়ার অনক্স সিমিনাল আমলি ওয়াল আং ফুসিবা সামরদ আমি বিপদ আমি তোমাদেরকে পরীক্ষা করি তবে পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করে আমি তাদেরকে পরীক্ষায় পাশ করা দে ধৈর্যশীলদেরকে ভালোবাসেন কে দেখেন ধৈর্যটা কিভাবে করবেন হজরত ইব্রাহিম আলহ ইসালামকে তারা পাহাড়ের উপর থেকে চরকা বানাইয়া আগুনের মধ্যে ফেলে দিবে আগুনের পুকুর বানাইছে তারা কিসের পুকুর আগুনের পুকুর তাকে ওই চরাক গাছে উঠাইছে চরকাতে উঠাইয়া একটু এখন ফেলে দিবে ঘুরাইয়া তার পক্ষে কেউ নাই তার পক্ষে একজন আছে সে কে মা বাপ ইব্রাহিম আল আসলামের পক্ষে না বিপক্ষে তাহলে বিপদটা কি চিন্তা করছেন ছেলে মেয়ে মা বাপ আত্মীয় স্বজন আমাদের বিরুদ্ধে গেলে আমরা কত কষ্ট পাই আর এখানে ইব্রাহিম আল আসলাম দেখতেছেন তার আব্বা মাম্মাও তার বিপদ ছেলেকে আগুনে ফেলে দিচ্ছে তিনি একা তিনি একা জিব্রাহিলে মিনে এসে হাত দিয়ে বললেন এব্রাহিম তারা তো নিশ্চিত আপনাকে এখন আগুনে ফেলে দিবে আপনি আমার হাতটা দড়েন আমি আপনাকে নিয়ে আকাশে চলে যাব হজরত ইব্রাহিম আল্লাহ ইসলামে সাপ দিলেন ও জিব্রাহিম তুমি আমাকে হাত দেওয়ার কোনো প্রয়োজন না আমি তোমার হাতে দরবো না কারণ আমি তো কোনো অন্ধ খোদার গোলামি করি না আমি তো কোনো অন্ধ বয়রা রবের গোলামি করি না আমি যার জন্য আগুনে পরে যাচ্ছি আমার রব নিশ্চয়ই আমাকে দেখছে আমার রব আমাকে দেখছেন সুবাহান্লাহ তিনি আমাকে দেখতেছেন আমার অবস্থা আমার চিত্রী তিনি অনেক বেশি ভালো জানেন সামি আল্লাহ হলিমা আমিদা সামি আল্লাহ হলিমা আমরা যে প্রশংসা করি আমাদের প্রশংসা শুনি কে আল্লাহ রাবুল আলমিন বললেন আমার ইব্রাহিমের এই কথা আমার উপরে দায়িত্ব চলে আসলো আমি আমার ইব্রাহিমকে বাঁচাবার দায়িত্ব নিলাম আমি তখন বললাম ইয়া না ও আগুন তুমি ঠান্ডা হয়ে যাও ওয়া সালামান আলা ইব্রাহিম আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও সালামান শব্দের অর্থ হলো শান্তিদায়ক আরামদায়ক আগুন ঠান্ডা না গরম তা আল্লাহ যদি বলে ঠান্ডা হয়ে যাও তাহলে যদি বেশি ঠান্ডা হয় ইব্রাহিম আসলামের কষ্ট হবে সেজন্য আল্লাহ পাক বলছেন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও হজরত ইব্রাহিম আল আসলাম আগুনে পড়লেন ঘুম দিলেন একটা না চল্লিশ দিন কয়দিন খবর নাই ঘুমাইতেছে এক গমে চল্লিশ দিন শেষ চল্লিশ দিন পরে এখান থেকে বাইরে হয়েছে। যারা তাকে আগুনে ফালাইছেন তারা তো মনে করেছেন ইব্রাহিম জলে পড়ে সরকার হয়ে গেছে কিন্তু ইব্রাহিম ইসলামকে বাঁচায় দিলেন কে তিনি মৃত্যু আগ পর্যন্ত আল্লাহর প্রতি হারায় নেই সামান্য বিপদে আল্লাহকে ভুলে যাই সামান্য বিপদে নৈরাশ হয়ে যায় নৈরাশ হওয়া যাবে না সর্ব অবস্থায় বলতে হবে আলহামদু গজব আজাব এটা আসবে রাসুলকারী সাল্লি সাল্লাম কাবার ছায়ায় শয়ে আছেন হেলান দিয়ে কাবাগরের দেয়ালের সাথে হজরতে খাবার আনহু গিয়ে বলতেছেন আলা আনা আল্লাহ আনা ইয়ার রাসুল আল্লাহ সাল্লাহ ও আসুল আমাদেরকে হত্যা করা হয় আমাদেরকে মারা হয় আমাদেরকে জীবিত আগুনে ফেলে দেওয়া হয় আমাদের বাড়িঘরকে জ্বালায় দেওয়া হয় আল্লাহ আনা আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আল্লাহ তাস্তান আনা আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য চাইবেন না আমরা মুসলমানেরা তো ধ্বংস হয়ে যাচ্ছি কথাগুলি বলতেছেন হজরতে আল্লাহ কাকে বলতেছেন মোহাম্মাদুর রাসুল গো আমরা তো শেষ হয়ে যাচ্ছি যেদিকে যাচ্ছে মাই খাইতিস যেদিকে যাচ্ছি দৌড়ানি খাচ্ছি দোকান জ্বালায় পড়ায় দেওয়া হচ্ছে আমাদের মেয়েগুলাকে তালাক দিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে পাঠায় দেওয়া হচ্ছে আমাদেরকে কাজে নেওয়া হয় না রাসুল আপনি কি দোয়া করবেন না আল্লাহ নবী বললেন খাব্বাব শোনো মনোযোগ আছে মনোযোগ আছে আল্লাহ নবী বললেন খাব্বাব শোনো তারা করতেছ দোয়া করি না কেন সাহায্য চাই না কেন খাব তারাহুরা তারা করো না সাহায্য আসবে তবে শুনে রাখো তোমাদের আগে যারা ইমান আনত তোমাদের আগে যারা ইমানের পথে চলতো জীবিত মানুষটারকে ধরে নিয়ে যেত খোলা মাটি নিয়ে কোমর পর্যন্ত গর্ত করে তাদেরকে কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো করাত আনা হতো করাতটাকে মাথার উপরে রেখে দুইটা লোক দুই দিক থেকে ওই মোমেন বান্দাটার মাথা থেকে চিরে চিরে কোমর পর্যন্ত চিরে দেহটাকে দ্বিখণ্ডিত করে দিত এরপরও তারা ইমানের পথ থেকে একচোল নড়াচড়া করত না আল্লাহ একবার ইমান ইমান আনসি বলি আমরা কদ্দুর আনছি ও জীবিত মানুষটাকে ধরে নিয়ে গর্ত করা হতো কোমর পর্যন্ত গর্তের মধ্যে গেড়ে দিত মাথার উপরে করাত রাখত টেনে টেনে করাত দিয়ে চিরে কাটের মতো মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিত এরপরও তারা ইমান থেকে এক পা সরে যেত না আপনি আমি বলা সহজ করে দেখান করে দেখান পারবেন না আপনাকে আমাকে নিয়ে যদি কোমর পর্যন্ত গেড়ে দিয়ে মাথার উপরে করাত রেখে যদি চিড়া হয় ইমানের পথে থাকব না ছেড়ে দিব অসংখ্য বাংলাদেশের ছেলে মেয়েরা পয়সার নেশায় আরাম আয়সের নেশায় পাশ্চাত্যের দেশে গিয়ে ইউরোপে আমেরিকা গিয়া অসংখ্য মেয়েরা খ্রিস্টান হয়ে যাচ্ছে ইহুদি হয়ে যাচ্ছে কথা সত্য না মিথ্যা আমি আরেকদিন এই জুমাতে বলেছিলাম বিদেশে ছেলে মেয়েকে লেখাপড়া পড়াতে পাঠাইন না হ্যাঁ পাঠান মক্কা ইউনিভার্সিটিতে মদিনা ইউনিভার্সিটিতে জামিয়া আজহারে পাঠান ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়াতে পাঠান আমাদের কোনো আপত্তি কিন্তু এমন জায়গায় আপনি পাঠাইন না যে জায়গায় পাঠাইলে আপনার ছেলেটা আপনার মেয়েটা খ্রিস্টান হয়ে যায় ইহুদি হয়ে যায় আমাকে একজন বললেন তার নিজের ছেলে ইহুদি হয়ে গেছে সে জানেই না এই লোভ লালসা আমাদের মধ্যে আসেনি তাইলে চিন্তা করে একজন ইমানকে ঠিক রাখার জন্য করার দিয়ে চিরা হলেও সে এটা ছাড়ে না ইমান থেকে বিচলিত হয় না আরেকজন সম্পদের লোভে ইমানকে কি করে বিক্রি করে দেয় টাকা দরকার সম্পদ দরকার আরাম আয়েসের দরকার আর আমি বাংলাদেশে নামাজে ঢুকি মসজিদে সেজদা দিচ্ছি আর মানুষের কাছে অহংকার করে বলছি আমার ছেলে উমক দেশে থাকে এরকমের অহংকারে আসেনি অথচ নিষেধ করেছেন আল্লাহ রাসুল কোন জায়গা দিয়ে যেতে লাগলে জিজ্ঞেস করতেন এই জায়গার নাম কি লোকেরা বলতেন এই জায়গার নাম তো এই জায়গা আল্লাহ রাসুল তখন বলতেন এই জায়গাতে অতীতে আল্লাহর গজব নাজিল হয়েছে সুতরাং এই জায়গায় তোমরা ধীরে চলো না দ্রুত এই জায়গা কি করো পার হয়ে যাও সোবান আল্লাহ বলবেন না আল্লাহ রাসুল যেই জায়গাতে গজব নাজিল হয়েছে ওই জায়গা আসতে যাইতেন না জুড়ে যাইতেন আর আমরা গজবের জায়গার মধ্যে যাই সম্পদের আশায় এই আসায় ছেলে বিদেশে পড়াইতে হবে মেয়েকে বিদেশে পড়াতে হবে ইমান আমরা বিক্রি করে দিই ইমান আমরা কি করি বিক্রি করে দিই আল্লাহ রাসোল বললেন খাব শোনো এমন একদিন আসবে সানা থেকে হাজারা মাউদ হাজরা মাউদ পর্যন্ত লোকেরা দলে দলে সফর করবে একজন মেয়ে রাতে রাদারে একা সফর করবে এতটা নিরাপত্তা পাবে নারী দর্শিত হবে না সম্পদের জন্য মানুষ কখনো মানুষকে খুন করবে না এই দৃশ্য রাসুল্লার যুগে সাহাবাদের যুগে ছিল নাকি ছিল না ওমরের যুগে ছিল নাকি ছিল না আবু বকরের যুগে ছিল নাকি ছিল না ওসমানের যুগে ছিল নাকি ছিল না আলীর যুগে ছিল নাকি ছিল না ছিল মুসলমান আছে কিন্তু আলীর মতো নেতা নাই ওমরের মতো নেতা নাই উসমানের মতো খলিফা নাই আবু বকরের মতো খলিফা নেই সব চোর বলেন বলেন সব কি বিক্রি হয়ে যায় টাকার কাছে বিক্রি হয়ে যায় যাকে নিয়ে বসাবেন টাকার কাছে কি হয়ে যায় বিক্রি হয়ে যায় যার কারণে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন আল্লাহর্বুল আলমিন বলছেন আমি তোমাদেরকে পরীক্ষা করি অনেক জনপদকে আমি আজ আবার গজব দিয়ে ধ্বংস করে দিয়েছি এমন এমন জনপদ তোমাদের আগে ছিল যারা ছিল প্রচণ্ড শক্তিশালী কত শক্তিশালী ছিল মিশরের পিরামিডের দিকে তাকায় দেখেন এক একটা পাথর ছাব্বিশ থেকে ছত্রিশ টন ওজন টন মন্না টন টন সাতাইশ টন টন ছত্রিশ টন ওজন এক একটা পাথর কত মিটার উপরে উঠেছে আমাদের মতো ছিল নাকি না তারা শক্তিশালী জাতি ছিল আল্লাহ পাক বলছেন আজ জাতি সামুদ জাতিকে আমি শক্তি দিয়েছিলাম আল্লাহ যাদের ব্যাপারে বলতেছেন আমি শক্তি দিছিলাম তাদের শক্তিটা কেমন ছিল তারা কি মাটির সাথে তাদের হতো না সর্দি হইতো না কাশ হইতো না বর্তমানে ক্যারেন দিয়া দশ টন বিশ টন ওজন উঠানো হয় আর তারা এক একজনে তিরিশ টন ছাব্বিশ টন ওজনের পাথরকে একা একজনে উঠাইতে পারতো আল্লাহ কতটা শক্তি ছিল তাদের রানী বিলকিসের কর্মচারীদের অবস্থা এমন ছিল শক্তিশালী ছিল তারা অহংকার করে বলতেন রানী বিলকিস যে ম্যাডাম হুকুম করার দায়িত্ব আপনার আর কাজের আঞ্জাম দেওয়ার দায়িত্ব আমাদের যত কঠিন কাজে হোক না কেন আপনি শুধু হুকুম করবেন আমরা সেই কাজটা করে ফেলব সোলাইমান আলহ ইসালামের বাহিনীকে পাক এতটা শক্তি দিয়েছিলেন সোলেমানের কর্মচারীরা ছিল জিন জাতি সুবান আল্লাহ কি জাতি কর্মচারীরা জিন ছিল আল্লাহ ইসলামের রাষ্ট্রীয় কর্মচারীরা সবাই কি ছিল জিন ছিল শক্তিশালী ছিল তারা তাদেরকে দিয়ে তিনি কাজ করাতেন ওই ব্যাপারে আরেকদিন আলোচনা করব। তো বলতেছিলাম পৃথিবীতে আজাব গজব এটা মানুষের হাতের কামাই করা এটা আমাদের হাতের কামাই করা আমাদের কারণে আমরা আজাবে গজবে যুদ্ধ বিদ্রোহ পৃথিবীতে আছে নাকি নাই অস্ত্র বানাইছে মানুষ মারার জন্য এই পৃথিবীতে ক্ষমতার জন্য সব সময় মানুষকে কি করছে তারা হত্যা করছে ফেরাও নমরুদ নাই কিন্তু তাদের বংশধরেরা এখনো কি যোগে যোগে তারা হত্যা করেছে আবু নাসর আশরাফির উপরে হামলা আপনি কিভাবে দেখছেন দেখেন হামলা তো হামলা কারো উপরে হামলা করা কি ভালো লক্ষণ না এ হামলা থেকে বাঁচার জন্যই তো আমাদের আন্দোলন হয়েছিল নাকি হামলা থেকে বাঁচার জন্যই আন্দোলন হয়েছে সবাই সবার মতো মত প্রকাশ করবে যার যার আদর্শের রাজনীতি সে সে করবে যার যার মত সে একেবারে নির্ভয়ে নির্বেজালে প্রকাশ করবেন এটার জন্যই তো বৈষম্য বিরোধী আন্দোলন মানেটা কি যেখানে কোনো বৈষম্য থাকবে না আমি এখানে কথা বলতেছি আপনি আপনার কথা আপনার মতো বলবেন স্বাধীনভাবে চলবেন কিন্তু আবু নসর আশরাফি তিনি তার উপরে হামলা মানে সারা বাংলাদেশের আলেম সমাজের উপরে কি হামলা সে কে তার বাপ একজন সাইখুল হাদিস সে আরেকজন সাইখুল হাদিস সাইখুল হাদিস ইবনে সাইখুল হাদিস এই মানের লোকের উপরে হামলা যারা করতে পারে তারা কি খুব ভালো মানুষ তারা কি খুব ভালো মানুষ তারা কি সমাজের ভালো কাজ করবে বলে আমাদের মনে হয় যারা হামলা করেছেন আমরা নিন্দা জানাচ্ছি পাশাপাশি দোয়া করছি আল্লাহ কেন হেদায়ত দান করেন আল্লাহ যেন তাদেরকে কি করেন আর হেদায়ত যদি কপালে না থাকে অতীতের অত্যাচারীদের মতো যেন আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দেয়